হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে আমার নিজস্ব বায়না করা পাঁচ শতাংশ দশ পয়েন্টের একটি জমি আপনাদের সামনে তুলে ধরবো। আমরা আছি এখন সাভার রাজাসন এবং এত সুন্দর জমি, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, একেবারে কোলাহল মুক্ত নির্ভেজাল একটি জমি। এখন আমরা যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাজাসন এবং এই রাস্তাটা চলে গেছে আপনার গেন্ডা। আপনি এই রাস্তা ধরে সোজা গেন্ডার থেকে চলে আসতে পারবেন। একেবারে এই রাস্তাটা হচ্ছে আপনার প্রায় আঠারো ফিটের একটি রাস্তা। আঠারো ফিটের রাস্তা থেকে বারো চোদ্দো ফিটের একটি রাস্তা আমার প্লটের সামনে চলে গেছে। প্লটের সামনে থেকে আবার আপনার রাস্তা আমার প্লটের সামনে গেছে। আর এই রাস্তাটা এই রাস্তাটা আপনার চলে গেছে সাভার স্ট্যান্ডে, সাভার স্ট্যান্ডে চলে গেছে। আপনার ভিডিওটি আজকে স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা জানেন যে আমার বায়না করা জমি কিন্তু থাকে না, সহজে বিক্রি হয়ে যায়। তো এই যে আমরা এই এই আমাদের প্লটের সামনে যাব, এই রাস্তাটা ধরে আমাদের প্লটের সামনে চলে যাব। এই যে দেখেন, তো একটি জায়গাতে আমরা সাইনবোর্ড দিয়েছি, আরেকটি জায়গারও সাইনবোর্ড দিব। তো আপনারা জানেন আমার আমি বায়না বায়না রেজিস্ট্রির মাধ্যমে জমি বেচা কিনা করি। এই যে এখানে একটি গ্যাসের রাইজার আছে, রাইজার আছে মানে আমি প্লটে রাইজার নাই, মানে এই লাইনে গ্যাসের রাইজার ঢুকছে। ভবিষ্যতে যদি গ্যাসের লাইন ছাড়ে তাহলে আপনারা আবেদন করে নিতে পারবেন। এবং আশেপাশে কি পরিমাণ ঘনবসতি জায়গা এবং জমিটির সামনে একটি ফ্যাক্টরিও আছে। তা আপনারা জানেন রাজাসনে আপনি যে জায়গায় জমি ক্রয় করেন না কিনা ভাড়া নিয়ে কোনো টেনশন করা লাগে না। এই রাস্তাটা আপনার বারো থেকে চোদ্দো ফিটের রাস্তা, মানে আপনি যদি বাড়ি করেন তাহলে আপনার বাড়িটির সামনে আপনার ট্রাক নিয়ে যেতে যেতে পারবেন। এই যে আমরা আস্তে আস্তে আমি প্লটের সামনে এগিয়ে যাচ্ছি, মানে বড় রাস্তার থেকে মনে হয় তিরিশ সেকেন্ড হেঁটে গেলে আপনারা আমার আমার বায়না করা প্লটের সামনে চলে যেতে পারবেন। এই যে দেখেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। এই যে বাম পাশের এই যে কারেন্টের খুঁটিতে দেখছেন, এখানেই আমার প্লটটা। আর এর উল্টো পাশেই দেখেন একটা বড় একটা ফ্যাক্টরি আছে, রানিং চলতেছে, বড় একটি ফ্যাক্টরি আছে এখানে। তো এই বাম পাশের যে প্লটটা, এখানে মোট হচ্ছে সতেরো শতাংশ জমি। তো এর মাঝখান থেকে পাঁচ শতাংশ জমি আমার বায়না করা। এই যে এই সতেরো শতাংশ জমিটা সম্পূর্ণ বাউন্ডারি করা এবং রাস্তা হচ্ছে ব্যক্তিগত রাস্তা। এই যে দেখেন আমরা এই প্লটের সামনে চলে যাচ্ছি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার প্লটের সামনে রাস্তা। আর একটা কথা আমি বলে দেই যে পাঁচ শতাংশ দশ পয়েন্ট হচ্ছে রাস্তার হারাহারি অংশ সহ আপনারা জমির ভিতরে আপনার সাড়ে চার শতাংশ পাবেন। রাস্তার অংশ সহ পাঁচ শতাংশ দশ পয়েন্ট, কিন্তু আপনারা ভিতরে ভিতরে সাড়ে চার শতাংশ পাবেন।
এই যে দেখেন, এই যে আমরা একেবারে আমার প্লটের সামনে চলে আসছি এবং আমার নামে সাইনবোর্ডও দেওয়া আছে এবং আশেপাশে খুব ঘনবসতি জায়গা, মানে একেবারে নির্ভেজাল, একেবারে এই যে দেখেন আমার নামে সাইনবোর্ড দেওয়া আছে, একেবারে কাছ থেকে দেখাবো। এই যে পুরো জমিটা, এই প্লটের সামনে আপনার রাস্তা হচ্ছে আট ফিটের রাস্তা, একবারে প্লটের সামনে এসে শেষ হয়েছে। এই যে দেখেন, আপনারা জানেন যে আমার বায়না করা জমি কিন্তু খুব দ্রুত বিক্রি হয়ে যায়। আসলে এখন আপনাদের বাজেট অনুযায়ী জমি বের করা খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তো এই যে সে তুলনামূলকভাবে এই জমিটির দাম আপনারা একেবারে কম দামের মধ্যে পেয়ে যাবেন, একেবারে কম দামে। এই এই পাঁচ শতাংশ দশ পয়েন্ট, মানে রাস্তা হারাহারি অংশ সহ পাঁচ শতাংশ দশ পয়েন্ট এই যে রাস্তাটা। এবং এই এই বাউন্ডারিটা দেখছেন, এই বাউন্ডারিটা একেবারে পার্সোনাল এই প্লটের বাউন্ডারি, এবং এই রাস্তাটাও এই প্লটগুলি যে করেছে এই প্লটের ব্যক্তিগত রাস্তা। এই এই এবং যদি ভবিষ্যতে সবাই বাড়িঘর করে তাহলে বাউন্ডারি উঁচু করে দিলে আর সামনে একটা গেট লাগিয়ে দিলে একেবারে পার্সোনাল, এটা বাইরে কোনো মানুষের কোনো গ্যাদারিং নেই। তো এই পাঁচ শতাংশ দশ পয়েন্টের এই জমির মানে পজিশনে পাবেন সাড়ে চার শতাংশ, প্যাকেজ মূল্য হচ্ছে চল্লিশ লক্ষ টাকা। তবে আলোচনা কিছুটা কম বেশি করা যাবে। আপনারা যারা এই জমিটি ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। এই যে আমি সীমানাটা চারপাশে আপনাদেরকে সীমানাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এবং দশ ইঞ্চির আপনার একটা সীমানা বেষ্টনী করা আছে, যাতে করে ভবিষ্যতে সীমানা নিয়ে কারোর সাথে কোনো জোর ঝামেলা যাতে না হয়। তা আপনারা বায়না করলে আপনারা যদি চান তাহলে আপনাদের নিজস্ব অর্থায়নে আমরা এটা বাউন্ডারি করতে আপনাদের সহযোগিতা করব বায়নার মধ্যেই, যাতে আপনারা যদি ভিতরে যদি কোনো ডাউট থাকে সেটা সেই সেই জিনিসটা যাতে না থাকে। এই দেখেন, তো এই পাঁচ শতাংশ দশ পয়েন্ট জমিটির প্যাকেজ মূল্য হচ্ছে চল্লিশ লক্ষ টাকা। তো যারা আপনারা এই জমিটি ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই যে দেখেন।
তো ভিউয়ার্স, এতক্ষণ ধরে আপনাদেরকে আমার এই বায়না করা জমিটি আপনাদের সামনে তুলে ধরলাম। এটা রাস্তার হারাহারি অংশ সহ পাঁচ শতাংশ দশ পয়েন্ট, এবং এই রাস্তাটা হচ্ছে পার্সোনাল রাস্তা। এবং রাজাসনের মধ্যে আপনারা জানেন, রাজাসনে এখন জমির দাম যে হারে বেড়ে গেছে, এখন এই প্রাইজের মধ্যে জমি এখন কোথাও পাওয়া যাবে না। এই রাস্তাটা আপনি প্রাইভেট, এবং এটা এখানে এই এই প্লটগুলির জন্য একটা বড় গেট লাগাই দিলে একেবারে পার্সোনাল একটা প্রাইভেসি হয়ে যাবে আপনার এই প্লটটা। তো এই যারা আপনারা এই জমিটি ক্রয় করতে চান, আপনারা জানেন আমার বায়না করা বা পাওয়ার করা বা রেজিস্ট্রি করা জমি কিন্তু মানে থাকে না, খুব দ্রুত বিক্রি হয়ে যায়। আপনারা যারা এই জমিটি ক্রয় করতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। আপনারা যদি গ্যান্ডা দিয়ে আসেন তাহলেও আপনারা খুব সহজে চলে আসতে পারবেন। আর যদি সাভার স্ট্যান্ড হয়ে আপনার ঈদগাহ মাঠ হয়ে যদি আসতে চান তাহলেও খুব সহজে আপনারা এই প্লটটার মধ্যে চলে আসতে পারবেন। একেবারে কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল, বর্তমান পর্যন্ত সমস্ত কাগজপত্র কমপ্লিট আছে।
একেবারে নির্ভেজাল জমি যা বলা যায় তাই। তো প্লট এখানে সব এগুলি প্লট আকারেই বিক্রি হয়ে গেছে, এগুলি সব বিক্রি হয়ে গেছে। এইটা এখন আমরা আমরা রেখেছি। আপনারা যারা এই জমিটি ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্লটে আসার জন্য চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।